শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। বরপেটা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি shikha। তো সকালে উঠে কাজ বাজ করা হয়ে গেছে, ঘর দূর ঝাড়লাম, তারপরে বাসন ধুলাম, তারপরে গরু চরুকে খাইতে দিলাম। তো এখন আমার মোটামুটি কাজ বাজ কমপ্লিট। তারপরে এখন স্নান করবো, স্নান করে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে হচ্ছে ভাত সাত খাওয়া দাওয়া করে তারপরে যাব হচ্ছে মাসি বাড়ি। মানে মাসি মাসির ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ওই কালকে তো আমাদের মঙ্গলবার গেছে, কালকে বাজার, তো বাজারে বাজার করতে আস আসার সময় মানে বাজার করতে এসেছিলো, তারপরে যাওয়ার সময় মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে একটা গরুর সাথে, মানে বাইকটা ধাক্কা লেগে গিয়ে তারপর মানে মাথাটা ফেটে গেছে। তো দাদা ভাইকে দেখতে যাব, আমি আর দিদা যাব। তারপরে হচ্ছে আমার দাদু হয় একটা দাদু, তো ওই দাদুর উপর দাদুর মানে শ্বশুরমশাই মারা গেছে, তো দিদা গিয়েছিল দেখতে। তো আসার সময় মানে বাইকের পেছন থেকে পড়ে যেয়ে ওই দিদারও মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দুজনকেই দেখতে যাব। তো চলো আজকে সারাদিন কি কি হয় তোমরা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার। স্নান করে নিয়েছি, মাথাটা ধুলাম, অনেক লেতরা হয়েছিল মাথাটা, তো স্নান করে নিয়েছি, এখন ভাত বসাবো। তো চলো ভাতটা বসিয়ে দিই।
তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি এখন। তারপরে মাছওয়ালা এসেছিলো, মাছ রেখেছি, তো ওগুলো কেটে কুটে <clears throat> ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন মাছের সবজি আমার বানানো হয়ে গেছে, ওগুলো ক্লিপস নেওয়া হয়নি। তো মাছের ঝোল বানিয়েছি, হালকা পাতলা মাছের ঝোল আর মূলো শাক ভাজা করেছি। কাটাকুটির দেখালাম না, সিম্পল দেখিয়ে দিলাম।
তো এখন আমার ভাত খাওয়া কমপ্লিট। তারপর এখন হচ্ছে রেডি হবো। তো চলো রেডি হইনি, পিলপিলি আসতেছে, তো ঝটপট রেডি হইনি, অনেক তাড়াতাড়ি। আবার দাদা ভাই আবার ডাক্তারখানায় যাবে, তো তার জন্য অনেক তাড়াতাড়ি। তো চলো রেডি হইনি।
তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, পিলপিলিও চলে এসেছে, এখন যাব পিলপিলিতে। <clears throat> তো এই দেখো পিলপিলি রাস্তার সামনে চলে এসেছে, পিলপিলিতে উঠবো এখন, উঠে তারপরে যাব। তো যাচ্ছি এখন নেউলার ভিটা বাজার পাবোই আর কি, একটু দেরি আছে, ব্রিজটা পার হলে নেউলার ভিটা বাজার। তো যাচ্ছি, তো এই ব্রিজ পার হলেই বাজারটা, সামনে বাজার, ওখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে প্রথমে যাব হচ্ছে মাসি বাড়ি। মাসি বাড়ি যাব মানে দাদাভাইকে দেখতে যাব, দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দাদাকে দেখতে যাব। দাদাকেও মানে <clears throat> দশটার আগে যে পৌঁছতে হবে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, পৌঁছতে হবে। মানে দাদা ভাইকে নিয়ে মানে বরপেটা যাবে, ডাক্তারখানায় যাবে। তো যাইতেছি, খুব তাড়াতাড়ি যাইতেছি পিলপিলিটা মানে, আর সেরকম ক্লিপসও আমি নিতে পারিনি, যেটুকু পারেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাচ্ছি এখন, আর সামনেই হচ্ছে আমার প্রিয় মানুষটার বাড়ি, তো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, আমার প্রিয় মানুষটার বাড়িও তোমাদের দেখাবো। তো তাদের বাড়ির সামনে দিয়ে যাইতে হবে আমাকে, তো চলে এসেছি প্রায় প্রিয় মানুষটার বাড়ির সামনেই।
তো এই হচ্ছে আমার প্রিয় মানুষটার বাড়ি। আমরা যেটা পার হয়ে যাচ্ছি ওইটাই হচ্ছে আমার প্রিয় মানুষের বাড়ি। তো পার হয়ে গেলাম, প্রিয় মানুষটা এখন কাজ করতেছে তার জন্য। আর তাদের <clears throat> বাড়িতে আমি কখনো যাইনি, তো বাড়ির সামনে দিয়ে যাওয়া আসা করেছি। তো চলো এখন মাসি বাড়ি চলে এসেছি। তো এই দাদা ভাই বসে আছে, মানে মাথায় অনেক ইসে হয়েছে, গামছা দিয়ে ঢেকে রেখেছে। আর ও ওকে নিয়ে এখন মানে হসপিটালে যাবে। তারপরে দাদার হসপিটালে চলে গেছে, ওগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো এখন যাচ্ছি হচ্ছে দিদা বাড়ি। দিদার যেহেতু মা বাবা মারা গেছে, তো ওখানে ছোটো মোটো একটা কাজ হবে, তো ওখানে যাব এখন। তো এই দেখো কি সুন্দর ভিউটা না, কি সুন্দর লাগতেছে। তো আমরা এখন দিদাবাড়ি চলে এসেছি, দিদাবাড়ি ওখানে কাজ হচ্ছে, তো এইটুকুই শেয়ার। তো এই হচ্ছে আমাদের মামাদের বাড়ি, এখানে মাসি আর মামাই থাকে। দাদু দিদা মারা গেছে, <clears throat> ওরা কেউ থাকে না, মাসি আর মামাই থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and like comment share and subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।